ওরে ঘরে নিয়া দরজা খিড়কি মাইরা বানিসের দুইটা গান শুনবার দাও।
দুনিয়ার সব শাস্তি দেন, ওর মানুষের গান শোনা আমার দেবেন না।
না না,
চুরি করে কি ভাব দেয় তা চুরি করে কয়দিন যাবি আজকে নো বাজার চুরি করস নাই আজকে তো ভেজাল আছে নো।
আমি চুরি করি নাই,
আহ আ ধর ভালো ধর।
আমি চুরি করি না,
চুরি করে আবার বড় বড় ই না। ও মাতো সাহেব এই যে ধরে আনছি, এই যে ধরুন।
আমি করি নাই চুরি।
কি বাপ চুরির কি বাপ বাবা রে।
জয়নাল কি হয়েছে কসেন, কি রে ওরে ধরে নিয়ে এলা?
সম্মানীয় সভাপতি আর উপস্থিত সদন, সভাপতি সাহেব, যাওয়া কালকার রাইতে আমার ছোট ছোট বাচ্চা দুইটা থুইয়া ছাগল চুরি করে নিয়ে পড়ছে। এই শালা বেইমানে, এই শালা বেইমানে আর একবার চুরি করছে। আমি সন্দেহ করছিলাম, ধরায় নাই কিছু কই নাই, কিন্তু এইবার অরিজিনাল ধরা পড়ছে আমার কাছে। এই কি করবান এটার বিচার, এটা তাড়াতাড়ি করে দিন।
কাম করে খাইতে চাতা নাকি মানুষের বাড়ি বাড়ি চুরি সুদ দাও। সভাপতি সাহেব করে দেন নি ধরে রে।
রসাব জাল এত উত্তেজিত হয় না।
এই চোরের আমি উচিত বিচার চাই।
চুরি করতে করতে আটলাম হয়ে গেছে গা, এই চোরের উচিত বিচার চাই আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ রসিন তোমরা থামো থামো, বিচার তো করবই, এত উত্তেজিত হয় না, থামো। যাই হোক, আজকের এই সদনের সবের মন্তব্য ভাল লাগছে। এখন জেহরুল সবার কথা মতে জেহরুল চুল চুকিয়ে গেছে গা, তার জন্যে এদিকে তিনজন মানুষ আমি জড়িত পাঠামু, তাগর সিদ্ধান্ত বিচারের শেষ সিদ্ধান্ত। এখন জুরিত যাব আফজাল, আইনুল আর নজরুল। তোমরা যাইয়া বিচারের শেষ সিদ্ধান্ত কি হয় তোমরা হেরে আমার জানাবা। যাই হোক, ওরা তিনজন যে সিদ্ধান্ত নিয়েছে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে ওরা শাস্তি দেওয়া হবো। শাস্তি হলো তিন ধরনের, আর্থিক, মানসিক আরো শারীরিক শাস্তি। ওরে দেওয়া হবো মানসিক শাস্তি। ওরে ঘরে নিয়া দরজা খিড়কি মাইরা বানিসের দুইটা গান শুনবার দেওয়া হবো।
সকল সেরে আসলাম আমি।
সভাপতি, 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 আমার দুনিয়ার সব শাস্তি দেন, ওর মানুষের গান শোনা আমার দেবেন না।
আর বাস
না না না, যেটা জুরিতে সিদ্ধান্ত সেটাই হবো, কত হবো নাকি?
আমার ওই গান শুনবার দেবেন না।
তোর কথা হবে নাকি? চুরি করতে গেলে মন থাকে না, বদ বদের চুরি করতে গেলে মন থাকে না। এখন শাস্তি দিলে শাস্তি মানে না, যা তোর শাস্তি অল্প ডিসকাউন্ট করে দেওয়া হলো। তুই বানিসের গান না শুনস, বানিসের শীর্ষ বদরের দুইটা গান শুনবি।
आजा मेरी बाहों में तू कर ले।
এবার বদর দিছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?